সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত করে?
10 টাকা আছে, 20 টাকা আছে, 30 টাকা আছে।
মামা তো টাকা নাই বুঝছেন, একটা খাওয়াইবেন?
খাইবেন, সমস্যা কি?
হ্যাঁ
খাইবেন আজকের ভিতর
খাওয়াইবেন সত্যি? টাকা নাই কিন্তু।
নাই, সমস্যা কি? খাইবেন,
তো দেন একটা, খুশি হয়ে দেন যেটা ইচ্ছা।
খাইবেন, এটা আজকের ভিতর খাইবেন।
এটা কত টাকার?
এটা 20 টাকা বেশি, 15 টাকা বেশি, নিচে 10 টাকা বেশি।
দুইজনে দুইটা দিবেন না একটা একটা খাবো দুইজন?
এই আপনি যদি নেন নিবেন, আরেকটা নিবেন, সমস্যা কি?
আপনার লস হবে না?
লস হয়, লস হইলে আরেক খান্দা লাভ হবে,
আরে আপনার তো মন বড়, বিশাল, আমার থেকে বড়। আমি হলে তো দিতাম না, একটা দিই বলতে বাবা মাগ না আবার দুইটা।
আরেক খান্দা লাভ হবে, আপনি যা লস হবে একটু।
এগুলো কি নিজে বানান না কিনে আনেন?
না, কোম্পানিতে ভাই,
আচ্ছা, আপনার দেশে বাড়ি কোথায়?
আমাদের দেশে বাড়ি শরীয়ত।
শরীয়তপুর।
হ্যাঁ,
আপনার পরিবার কোথায় থাকে?
বাড়িতে
আপনি এখানে মেসে থাকেন?
এক মাসে থাকে। হ্যাঁ
তো এরকম নেয় মানুষ আমাদের মতো?
হ্যাঁ,
আমাদের মতো এরকম ফকির নিয়ে আসে যে খুঁজে নেয়?
না না,
হ্যাঁ, আজ কোনোদিন নেয় নাই কেউ?
হ্যাঁ, অনেকে আছে, মানে অনেকে মামা পিস পিস পিছে ধরে, মামা টাকা নেই, মামা 10 টাকা দামের একটা আইসক্রিম দাও, 5 টাকা দিই।
ফ্রিতে নেয় নাই?
আবার অনেকে কয় ভালো একটা আইসক্রিম দাও মামা, এটা কত? 20 টাকা, 10 টাকা দিই।
ও আচ্ছা, এরকম মানে আমাদের মতো নাই, এরকম ফকির নাই যে এক টাকাও দেন, এরকম নাই না?
না ফকির না ভালো, আপনার তো আমি তো বুঝি, আমি তো বুঝি আপনি ফকির না ভালো,
হুম, কি বুঝছেন? আমি টাকা আছে আমার কাছে,
আমি তো বুঝছি ভাই ফকির না আপনি ভালো।
কি বুঝছেন?
কারণ সবাই তো আর ফকিরের ভেষ, অনেকে ফকিরের ভেষ ধরে যে মামা এরপর তো মনে করেন যে 10 টাকাটা 20 টাকা দিয়ে দেয়।
এখন আপনি কি ভাবছেন আমারে? আমি টাকা আছে আমার কাছে দেই না নাকি?
আপনি দিবেন টাকা,
ও আচ্ছা, না সত্যি আমার কাছে টাকা নাই দেখেন।
সত্যি না থাকলে তো নাই, না থাকলে তো কোনো কথাই নেই।
ও আচ্ছা,
না থাকলে আপনি কইছি যে ভাই
আপনার ফকির বড় লোকের ব্যাস ধরছে।
হ্যাঁ
মানুষের বিপদ থাকতে পারে না?
বিপদ থাকতেই পারে।
হ্যাঁ, তাহলে টাকা সবসময় থাকতে হবে এমন তো না, মাঝে মধ্যে থাকবে মানুষের মাঝে।
হ্যাঁ হ্যাঁ, না অনেকে টাকা থাকে না, কুড়ি কুড়ি জায়গা লাখ লাখ টাকা আছে, এখন তো সময় ঠিক জায়গা 10 টাকা ঠিক জায়গা, বুঝেন নাই?
হুম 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 হুম। তো ঠিক আছে, যান, দোয়া করি।
আচ্ছা আইসক্রিম নেন,
না থাক, এটা থাক, লাগবে না, না লাগবে না, লাগবে না, থাক।
আয় না, আয় ধরেন ধরেন, আরে মেয়ে ধরেন, এটা কি একখানটা লস হবে, একখানটা লাভ হবে তো।
একটা খাইছি এটা অনেক। না না,
এটা আইসক্রিম 20 টাকা এক পিস,
আচ্ছা আচ্ছা, শুনে শুনে মামা বিরক্ত করে ধরেন, এটা আপনি খান, ধরেন এটা আপনি খান।
আবার আমার খাওয়াইবে না।
হ্যাঁ খান।
আপনার শার্ট কি ছিঁড়ে গেছে না এখানে ফুটা না বুতাম না
কোনটা একটা ডিজাইন।
ডিজাইন? হ্যাঁ আচ্ছা, জুতা জুতা কি পুরানো হয়ে গেছে না?
জুতা হাতে হাতে পুরনো আছে।
আচ্ছা, লুঙ্গিও তো পুরান।
আপনি একটা খান।
না আমি খাবো না, দিচ্ছেন না আমার থেকে আপনি খান, আমার পক্ষ থেকে। আর আপনার আমি কি দিব বলেন? আপনাকে কি দিতে পারি?
না কিছু
লাগবে না কিছু? দিতে মন চায় তো
না
দেই না কিছু একটা। একটা শার্ট কিনে দিব। হ্যাঁ
না, শার্ট কিনে দেবেন কা?
হ্যাঁ
শার্ট কিনে দেবেন, শার্ট আছে না আমার?
আছে বাড়িতে আপনার ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, মেয়ে আছে একটা,
ছোট
ছোট না, এই 10-11 বছর।
একজন, কি নাম?
এসা
আচ্ছা, ওর জন্য কিছু কিনে দিব?
না কি কিনে দেবেন?
কেন, দেশে যাবেন কবে সামনে?
দেশে যাবো এই আর এই শুক্রবার পর্যন্ত যাইতে পারি। ঈদের সময় তো যাইনি গা,
ও ঈদে যান নাই? ও আচ্ছা, তো ঈদে জামা কাপড় কিনে নেও।
ঈদের মার্কেট করে দিয়েছি ঈদের আগে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা ধরেন নেন, এটা আমি ওরে কি বলবো, দিয়ে আসেন, ওটা ওরে দিয়েন, হ্যাঁ আমার পক্ষ থেকে।
আচ্ছা
আর নাহলে কিছু কিনে নিয়ে যাইয়েন। হ্যাঁ, ও যেটা পছন্দ আপনি তো জানেন, আপনি ও আমার পক্ষ থেকে কিনে নিয়েন ওর জন্য। হ্যাঁ
আচ্ছা,
তো ঠিক আছে, আসেন যান, আবার সন্ধ্যা হয়ে গেলে বিক্রি করতে পারবেন না। নামাজ পড়েন?
আমার পড়ি সবাই তো ব্যবসা করি তো, মানে ও মনে করেন পাক পবিত্র থাকতে পারি না, বুঝছেন?
হুম, চেষ্টা করলে পড়া যায় না?
চেষ্টা গেলে পড়া যায়, মা দেখা গেল এই যে এশার তো মাগরিব তো যদি সময় পাই যায় পড়ি, আর ফজর তো পড়ি, ফজর তো পড়ে মনে করেন গোসল টোসল করে খাওয়া দাওয়া করে বাইরে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, নামাজ পড়লে খুশি হবো। হ্যাঁ নামাজটা পড়েন। হ্যাঁ আচ্ছা,
আচ্ছা, আইসক্রিম খান,
না খাবো না, খান, আমি একটা খাইছি একটু আগে।
খান একটা।
না না খাবো না, খাবো না।
না আপনি একটা আইসক্রিম খেলে খুশি হন, খান।
খুশি হবেন তো দেন, খুশি হলে দেন। ঠিক আছে, হ্যাঁ দেন, আসসালামু আলাইকুম।